ওরে lalmonirhat জেলা হামার kaliganj থানা, ওরে lalmonirhat জেলা হামার kaliganj থানা। ওরে আইসেন বন্ধু হামার বাড়ি না করি মোমানা। ওরে আইসেন বন্ধু হামার বাড়ি না করি মোমানা। ওরে lalmonirhat জেলা হামার kaliganj থানা, ওরে lalmonirhat জেলা হামার kaliganj থানা। ওরে আইসেন বন্ধু হামার বাড়ি না করি মোমানা। ওরে আইসেন বন্ধু হামার বাড়ি না করি মোমানা। ভাইরে গোরলেতে থাকি আমরা হিন্দু মুসলমান, ভাইরে গোরলেতে থাকি আমরা হিন্দু মুসলমান। ওরে একে অপরের প্রতি ভাই দেখাই যে সম্মান। ওরে একে অপরের প্রতি ভাই দেখাই যে সম্মান। এই যে lalmonirhat জেলা হামার kaliganj থানা, ওরে lalmonirhat জেলা হামার kaliganj থানা। ওরে আইসেন বন্ধু গান শুনিতে না করি মোমানা। ওরে আইসেন বন্ধু গান শুনিতে না করি মোমানা। ওরে lalmonirhat জেলার পাশে হামার যে রংপুর, ওরে lalmonirhat জেলার পাশে হামার যে রংপুর। ওরে কতই সুন্দর শোনা যায় ভাই ভাওয়াইয়া গানের সুর। ওরে কতই সুন্দর শোনা যায় ভাই ভাওয়াইয়া গানের সুর। এই যে lalmonirhat জেলা হামার kaliganj থানা, ওরে lalmonirhat জেলা হামার kaliganj থানা। ওরে আইসেন বন্ধু গান শুনিতে না করি মোমানা। ওরে আইসেন বন্ধু গান শুনিতে না করি মোমানা।